মনে আছে আজ থেকে আট নয় মাস আগে ফাহিম ভাই আমার একটা টায়ার গিফট করছিল, এইটাই সেই টায়ার, আমি এখনো লাগাই নাই। তো আজকের ভিডিওতে আমি হচ্ছে এই টায়ারটা লাগাবো, আর আমার বাইকের জন্য একটু শপিং করা লাগবে। স্টান্ট করতে করতে পুরো পাগলা বানায় ফেলছি বাইকটারে, মোবিল চেঞ্জ করি নাই, অনেক কিছু চেঞ্জ করি নাই। তো আজকে এই সব কিছুই চেঞ্জ করব, তো দেখতে থাকেন ভিডিওটা। তো সবার আগে হচ্ছে বাইক থেকে কার্বোরেটরটা খুলাইছি, কারণ আমি বাইক কেনার পরে আজ পর্যন্ত কার্বোরেটর আমি ওয়াশ করাই নাই। আর বাইকের ভিতরটা এত ময়লা হয়েছিল যে সবার আগে বাইকের এই ভিতরটা ক্লিন করাইছি। বাই the way, এটা কিন্তু আমার সুন্দরী সাইকেল এক্সটেনশন গেম বয়। এই সাইকেল সম্পর্কে অনেকেই জানেন না। এই ফ্রেমটা বাংলাদেশে স্টান্টের জন্য ওয়ান অফ the best. এই ফ্রেমটা ডিসকাউন্ট সহ পাওয়ার জন্য চলে যান W W W dot Imam cycle store dot com. Carburettor clean করার পরে এতগুলা তেল বাইচা গেছে, ওইগুলো আবার টাঙ্কিতে ব্যাগ ঢুকাই দিলাম। আর আমি একটু আরসি ঢুকাইতে চাইছিলাম, কিন্তু তৌহিদ মানা করছে, দেখা ঢুকাইলাম না। আর বাইকে নতুন এয়ার ফিল্টার লাগানো তো ফরজ হয়ে গেছিল, কারণ আগেরটার অবস্থা তো আপনারা শুরুতে দেখছেনই। তারপর হচ্ছে মোবিল কিনতে গেলাম, এটা কিনছি। এখন আমি বাইকে স্টান্ট করি ঠিকই, বাট বাইক সম্পর্কে আমার আইডিয়া খুবই কম। তো কোন মোবিলটা আমার বাইকের জন্য ভালো হবে, কোনো এক্সপার্ট থাকলে আমাকে একটু সাজেস্ট করেন। তারপরে বাইক থেকে ব্র্যাকেট ব্র্যাকেট সব খোলা লাগছে আমার পিছনের চাক্কাটা খোলার জন্য, যেহেতু টায়ার চেঞ্জ করব। তারপরে টায়ার চেঞ্জ করতে নিয়ে গেলাম, আর টায়ারের অবস্থা দেখেন ভাই, পুরা ফ্ল্যাট হয়ে গেছে, মানে পুরা মোটোজিপির টায়ার। যাই হোক, এই যে হচ্ছে সেই ঐতিহাসিক টায়ার যেটা ফাহিম ভাই আমার আট থেকে দশ মাস আগে গিফট করছিল, যেটা আমি এখন যা লাগাইতেছি। যাই হোক, টায়ারটা হচ্ছে এমটিএফ টায়ার, এটা কেমন আমাকে কমেন্টে জানাবেন। তারপরে টায়ারের জেলও ভরে ফেললাম, তারপরে পিছনের চাকাটাকে আবার ইনস্টল করে ফেললাম। ভাই, ইনস্টল করার পরে আমার বাইকটা এত অ্যাগ্রেসিভ লাগতেছিল। আর বাই the way, আমাদের সবুজের কিন্তু উইকেট পড়ে গেছে, যেটা সে স্বীকার করতে চায় না, বাট এটাই সত্যি। তারপরে মোবিল ফিল্টার চেঞ্জ করছি।
বলো।
ভাই বিশ্বাস করেন, আমার বাইকে আমি তেমন যত্নই নিতাম না, স্টান্ট করতাম খালি পাগলের মতো।
ইয়া বকা দিছি কয়টা পরে দিয়ে দিছি একশো টাকা।
অনেক কষ্ট দিছি বাইকটারে, এখন থেকে ইনশাল্লাহ যত্ন করব।
কে চাচা রে।
সব কাজ শেষে মোবিল ঢালার পালা, মোবিলটাও ঢাললাম। তারপরে হচ্ছে চলে যাবো আমি ওয়াশ করতে বাইকটা, কারণ বাইকের যে বাজে হালত ছিল। তারপরে চলে আসছি বন্ধু নিশাদের ওয়াশের দোকানে, এখানে সুন্দর মতো বাইকটাও আগে ওয়াশ করাইলাম। আমার বাইকটা ওয়াশ করানোর পরে যা লাগে না, মাশাল্লাহ, কেউ নজর দিবেন না। যাই হোক গাইস, চায়না থেকে নতুন শর্ট ক্লাচ আনছি আমার বাইকের জন্য, এটা নেক্সট ভিডিওতে সবাইকে দেখাবো। দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।